এটা পিয়া টেক্সটাইল। পিয়া টেক্সটাইলে আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস পাবেন, ইন্ডিয়ান থ্রি পিস পাবেন, ইন্ডিয়ান থ্রি পিস পাবেন, আপনার এই পাকিস্তানি থ্রি পিস পাবেন, বাংলাদেশি থ্রি পিস পাবেন, বিভিন্ন রেটের থ্রি পিস আছে এখানে। ইরানি আছে, রাজশাহী সিল্ক আছে, শামু সিল্ক আছে, কাতান আছে, সব ধরনের থ্রি পিস আছে আপনার।
এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এই যে পাকিস্তানি, আপনার Pakistani three piece, cut out three piece. এটা
এটা প্রাইস?
আগে দুই হাজার টাকা ছিল, এখন বর্তমানে সতেরোশো পঞ্চাশ টাকা। এটি দুই হাজার টাকা ছিল ইন্ডিয়ান, বর্তমানে সাতাশশো, আগে ছিল তিন হাজার টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা বর্তমানে। এখানে নিচে একটা অফার আছে আপনার, আছে আপনার এক সেট, এক সেট চারশো পঞ্চাশ টাকা, তিন সেট তেরোশো টাকা।
নিচে কি
এই যে চৈতি, চৈতি পিঙ্ক, এক সেট চারশো পঞ্চাশ, তিন সেট হলো তেরোশো টাকা। বিভিন্ন ধরনের থ্রি পিস আছে, বিভিন্ন কালার আছে, আসলে আপনি পাবেন যে কোনো মুহূর্তে, অসুবিধা নাই, চলে আসবেন আপনি। এখানে গঙ্গা থ্রি পিস আছে, বিভিন্ন রেটের গঙ্গা আপনার তেরোশো, আগে পনেরোশো পঞ্চাশটা ছিল, বর্তমানে তেরোশো পঞ্চাশ টাকা গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গা কালেকশন আছে এখানে।
মেলা ছাড়া আপনাদের আর কোথায়?
আমরা মেলাই করি, আমরা মেলা করি। আর আপনার বিএনটি রোড, বাঁশের পোল, ডেমরা, ঢাকা, এখানে আমাদের দোকান শোরুম। এটা আছে এসি কটন, এসি কটন নয়শো পঞ্চাশ টাকা, আগে হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা আছে। কালামকারিটা তেরোশো পঞ্চাশ ছিল, বর্তমানে এগারোশো পঞ্চাশ টাকা। বিভিন্ন কালার আছে। এটা হলো তাঁত, এটা হলো জামদানি তাঁত, জামদানিটা এগারোশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমানে নয়শো পঞ্চাশ টাকা মেলা উপলক্ষে। খুব সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা। এটা তাঁত, এটাও বুটিক্স, বুটিক্সের তাঁত, আগে পনেরোশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমানে তেরোশো পঞ্চাশ টাকা।
Four piece. তারপর এখানে বাটিক আছে, বাটিক আগে বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন হাজার পঞ্চাশ টাকা। বাটিক, মোম বাটিক। এখানে আরেকটা কালেকশন আছে দেখেন, মানে এক পিস ছয়শো পঞ্চাশ টাকা, তিন সিট হলে ষোলোশো টাকা,
এত জোরে না, আমরা এত জোরে পারি না।
ঠিক আছে।
দুই করে বললে হইব না।
মণিপুরি তাঁত আছে, এক সেট ছয়শো পঞ্চাশ, তিন সিট হলে ষোলোশো টাকা। এখানে জর্জেট আছে, জর্জেটটা ফোর পিস, আগে চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমানে বারোশো পঞ্চাশ টাকা। রাজশাহী সিল্ক আছে, আগে তিন হাজার টাকা ছিল, এখন একুশশো পঞ্চাশ টাকা রাজশাহী সিল্ক।